করলাম, আমার বন্ধু বাড়লো না দুশ্মন বাড়লো? জোরে বলো, দুশ্মন বাড়ছে। আমি সব জানি দুশ্মন বাড়ছে, তারপরও আলোচনা করি কেন? আমি শুধু জাহান্নাম থেকে বাঁচার আশায় আলোচনা করি। আমি জানি আমার কথা হয়তো তোমাদের মাথায় এখন ঢুকলেও কালকে যদি কেউ ডেকে বলে কোথায় যাচ্ছিস রে, একটু বাজারে এদিকে এদিকে একটু খা, খিচড়ি করেছি, দেখা যাবে হয়তো মরা মুরগির খিচড়ি, ওই তুমি খেয়ে ঘরে চলে যাবে। আর পাশে বলবে যে কালকে আব্বাসে কথা বলা কি দরকার ছিল, তুমি আবার তখন বলবে হ্যাঁ ঠিকই বলেছেন, এসেছে, এসব কথা বলার কি দরকার। আমি এটাও জানি যে আমার জাতের মধ্যে এরকমও লোক আছে, তারপরেও বলছি কেন? আল্লাহ জাহান্নাম থেকে বাঁচতে চাইছি। জাহান্নাম বড় কঠিন, শুনতে বড় ছোট লাগছে। কাল সূর্য উঠবে, আব্বাস সিদ্দিকী উঠবে কি কোনো গ্যারান্টি নাই, চলে যেতে হবে, সবাইকে যেতে হবে। দেশের প্রধানমন্ত্রী অনেক বড় বড় ভাষণ দিচ্ছে, ঠিক না বে ঠিক গো? ডিজিটাল ইন্ডিয়া, এই ইন্ডিয়া, সেই ইন্ডিয়া, আর আমি তো দেখছি চোর বেরিয়েছে, শুধু চোর তৈরি হয়েছে। কথা বুঝছেন না বোঝেন না? সব বিক্রি করে দিচ্ছে। যাই হোক, তারপরেও যে দুদিন পরে থাকবে এর কোনো গ্যারান্টি। আর আমার রাজ্যে যিনি আছে অনেক বড় বড় ডায়লগ দিচ্ছে, খেলা হবে আর হবে, কাল থাকবে কি কোনো গ্যারান্টি? জোরে বলো। হ্যাঁ, আমি এরকমই কথা বলি, সব জায়গাতেই বলি, তাও তো প্রথমবার এসছে একটু হালকা করে বললাম। কেন? আমি জানি সব থেকে আপন হলো আমাদের জান, সর্বসময় সাথে আছে। আর সব থেকে বড় কথা না শুনে যে, সেটাও হলো জান। কত রকম খাবার নিয়ে বসবো, যদি যাবার সময় হয়ে যায় এর না এক সেকেন্ড সময় দেবে না যে একটু চেকে দেখি রে, একটু দাঁড়া না, থাকবে না। ষাট বছর সত্তর বছর একসাথে ছিল, হয়তো গাড়িতে বসে আছি, পড়ে গেলে মাথা ফেটে যাবে রে, একটু ঘরে যে শুই তারপরে বেরোস শুনি না, শুনবেন ওই অবস্থায় ফেলে মেরে চলে যাবে, ঠিক না বেঠিক? হয়তো বিয়ে শাদী হয়েছে, বাসর ঘরে ঢুকছে, বিবির মুখটা দেখবে, যদি যাবার টাইম ওই মুখটাও দেখতে দেবে না, তার আগে বেরিয়ে চলে যাবে। কি গো, ঠিক না বেঠিক গো? হ্যাঁ, এর উপরে কোনো ভরসা নেই বাবা। অতএব এর নিয়ে এত কিছু ভেবে লাভ নেই, যিনি দিয়েছেন তিনারই কথা শুনবে। অতএব তিনাকে খুশি করার জন্য হক কথা বলো, হক পথে চলো, হক কাজ করো। তাই আপনাদেরকে বলে যাই, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা অনুযায়ী চলেন, নিজেদের মধ্যে মতনৈক্য করবেন না। আল্লাহর ওলিদের মাজার জিয়ারত করবেন, সূরা ফাতিহা পড়বেন, দরুদ শরীফ পড়বেন, ইখলাস শরীফ পড়বেন, ওলির ওসিলা দিয়ে দোয়া চাইবেন, ওলির ওসিলা দিয়ে দোয়া চাইবেন যে আল্লাহ আপনার মাহবুব বান্দার খাতিরে আমার দোয়া কবুল করে নেন। আল্লাহর ওলি কবর থেকে আমিন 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 করবে। আর মনে রাখবেন, আজ সমাজে কিছু মাজারকে নিয়ে শরিয়াত বিরোধী কাজ হচ্ছে, সেগুলোকেও খেয়াল রাখবেন। হয়তো অনেক জায়গায় এমন মাজার আছে, আমার অমুসলিম ভাইয়েরাও সেখানে আসে, আসতে পারে, ভক্তি ভালোবাসা সবার, কিন্তু আমার ধর্মের বেখিলাফ কোনো কাজ করার অধিকার কারো নাই। শুনছেন না শোনেন না? এটা কেউ মাথায় রাখতে হবে, সেই দিকে খেয়াল রাখবেন। আমি ছোট্ট করে একটু টাচ দিয়ে যাচ্ছি। আমি দেখলাম কিছু মাটির ঘোড়া আছে, কিছু মাটির ঘোড়া আছে। আগে কে জলসা করেছে, গত বছর কে এসছে, তার আগে কে এসছে, কি বলেছে না বলেছে আমি জানি না। আমাকে জীবনে নিয়ে আসবেন কি আশাও আমি করি না। দেখতে যখন পেয়েছি আমাকে বলতে হবে, ওইগুলো কিন্তু শরিয়াত বহির্ভূত। যেটা জান দিতে পারবেন না সেটা তৈরি করা হারাম। মূর্তি তৈরি করা ইসলামে হারাম, সে মূর্তি মানুষের হোক জীবজন্তুর হোক। অতএব আল্লাহর ওলি কষ্ট পাচ্ছে, এটা করবেন না। যদি কেউ অমুসলিমও করে তাকে শ্রদ্ধার সাথে বুঝাবেন, ভাই এটা আমাদের ধর্মীয় ভাবাবেগে আঘাত দেয়, আপনি বাইরে কোনো জায়গায় রাখতে পারেন, এটা ধর্মীয় ভাবাবেগে আঘাত দেয়, এটা আমার ডিউটি, আপনাকে বলে গেলাম। নেবেন কি না নেবেন সেটা এবার আপনার আর আল্লাহর বিচার। কথা ক্লিয়ার? চলে আসুন আমরা সকলে তাজিমে সালাম দেব। আর একটা কথা বলে দিই, চাদর নিয়ে সমাজে অনেক ইখতিলাফ আছে, চাদর নিয়ে অনেক ইখতিলাফ সমাজে আছে। কিন্তু চাদর যদি কেউ ওলি সম্মানার্থে ব্যবহার করে, খুব ভালো করে বুঝবেন, আল্লাহর ওলি আর আম মানুষের মাজার, এই পার্থক্য বুঝাবার জন্য সম্মানার্থে কেউ যদি চাদর চড়ায়, আহলে সুন্নাতুল জামাতেরই একদল উলামারা এটাকে জায়েজ বলেছে। শুনছেন না শুনেন? শুধু কারণটা কি? সম্মানার্থে। যেটা আম মানুষের, এটা আল্লাহর মাহবুব বান্দার। এই স্বার্থে যদি কেউ চাদর চড়ায়, সেটা সৌন্দর্যের জন্য, সম্মানের জন্য, আহলে সুন্নাতুল জামাতের এক অংশের উলামারা বলেছেন এটা জায়েজ আছে। কথা শুনছেন? কিন্তু আমার মুর্শিদ মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি কি বললেন? বাবারা, চাদরকে নিয়ে সমাজে আমরা দেখছি একটা ব্যবসার প্রথা চলছে, দিচ্ছে, বিক্রি হয়ে ওই চাদর চলে যাচ্ছে, আবার আসছে। তাই আমি আবু বাকার বলবো, তোমরা আল্লাহর অলির মাজারে যাবে, ফাতিহা পড়বে, দরুদ শরীফ পড়বে, তেনার সাইনবোর্ড রয়েছে আল্লাহর অলি, এতে চিনে যাবে। তোমরা বাবা এ থেকে দূরে থাকবে। কিন্তু আমার দাদা হুজুর হারাম নাজায়েজ বলে কথা মাথায় ঢুকছে। তাহলে এই জিনিস নিয়ে আমাদের ইখতিলাফ না করা ভালো, আর বাড়াবাড়িও না করা ভালো। অলি কেলি যেন ব্যবসা না হয়, এটাকেও মাথায় রাখা দরকার। এর পাশাপাশি আরেকটা কথা বলে যায়, এই চাদরের নিয়ে জিনিস বক্তব্যটা দিয়েছেন জায়েজের, তিনার নাম হচ্ছে হযরতে আহমদ রেজা খান বেরলভী রহমাতুল্লাহ আলাইহি, যিনাকে আমি সম্মান করি, শ্রদ্ধা করি, হাক্কানি আল্লাহর ওলি হিসাবে ভালোবাসি, মানি। শুনছেন তো নাকি? কিন্তু আমার মুর্শিদ নয়, আমার মুর্শিদ হলেন মোজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা। প্রত্যেকটা হক অলিকে মানি। তিনি তিনার কিতাবের মধ্যে লিখেছে, খবরদার, আল্লাহর অলির মাজারে তোমরা সম্মানার্থে একটা চাদর দিতে পারো। এবং আগেকার জামানাতে কি হতো, এলাকায় অনেক গরিব থাকতো, সম্মানীয় ধনী লোকেরা আল্লাহর অলির মাজারে চাদর দিত। ওই চাদরকে কর্তৃপক্ষ নিয়ে মাজার যে দেখাশোনা করে, তারা জামা তৈরি করে গরিব বাচ্চাদের ঘরে দান করত। একটা উদ্দেশ্য সিস্টেম ছিল। কথা মাথায় ঢুকছে? এই সিস্টেম গুলো আলাদা জিনিস, আর অলিকে দেখে ব্যবসা করাটা আলাদা জিনিস। এগুলোকে মাথায় রাখবেন, না হয় কি হবে, আল্লাহর অলি নারাজ হবে, যার ভালোবাসাই করছেন তিনি বেজার না হয়ে যায়। এটাকে মাথায় আমাদের রাখতে হবে। আসুন আমরা সবাই সালাম দিয়ে দোয়া চাইবো। আশা রাখবো আমাদের হযরতে শাহ সুফি আব্দুল শাহ রহমাতুল্লাহ আলাইহির রুহানি দোয়া এই গ্রামবাসীর উপরে আছে। আল্লাহ যেন এই দোয়া আমাকেও মিলায়, বলুন আল্লাহুম্মা আমিন। হুজুরের নেক ফয়েজ, নেক নিগাহ আল্লাহ যেন আমাদের উপরে জারি রাখেন। অবশ্যই আল্লাহর ওলিরা জিন্দা, তিনারা শুনতে পায় আমার ঈমান আজকের ওয়াজ শুনছে, এবং আমরা যেখানেই থাকি আল্লাহর ওলিদের ভালোবাসার মানুষদের উপরে আল্লাহর ওলিদের নজর আল্লাহ রাখার ক্ষমতা দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সব ক্ষমতার মালিককে জোরে বলুন। আম মানুষকে আল্লাহ দেয় না, ওলিদেরকে আল্লাহ দেয়। কেন? তারা আল্লাহর পিয়ারা হয়েছে। তাহলে আম মানুষ আর ওলি এক নয়, মাথায় থাকবে। আল্লাহর ওলিদের সঙ্গে যারা বন্ধুত্ব করবে, এক খাঞ্চায় বসে যদি খানাও খেয়ে থাকে, তারাও ওলিদের সাথে জান্নাত যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাত্তাকে আল্লাহ নবী বললেন, একটা চেন বললেন, চেন সিলসিলা কি হয়? ওলি হও, হয় আল্লাহওয়ালা হও। নবী বলছেন যদি আল্লাহওয়ালা হতে না পারো, আল্লাহওয়ালাদের বন্ধু হও। যদি আল্লাহওয়ালাদের বন্ধু নাও হতে পারো, তাহলে বন্ধু যে আল্লাহর ওলির সঙ্গে যোগাযোগ রেখেছে তার বন্ধু হও। এই তিন লোক জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওলি জান্নাতে যাবে, ওলির সাথে ওলির বন্ধু যাবে, তার বন্ধুও যাবে জান্নাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা মাথায় থাকবে। এই পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে আল্লাহর ওলিদের দ্বারা। আমার নবীর দিন আমরা পেয়েছি সুলতানে হিন্দ গরিবে নওয়াজ আতায়ে রসুল মঈনুদ্দিন আজমিরি সঞ্জালি হুজুরের ওসিলায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং পূর্ব ভারতের মানুষ আমরা বেদাত শিরক মুক্ত সমাজ পেয়েছি পূর্ব ভারতের ইমাম মুজাদ্দিদুজ্জামান উলিল আমর শেখুল বাঙ্গাল আওলাদে রসুল আবু বকর সিদ্দিকী আল কুরাইশি ফুরফুরাবি রহমাতুল্লাহ আলাইহির ওসিলায় আমরা দিন ইসলাম পেয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এগুলোকে আমাদের মাথায় রাখতে হবে। আল্লাহর ওলিদের পিয়ার করবেন, মহব্বত করবেন। এই সমাজে একদল লোক আছে আল্লাহর ওলিদের ঘরে দেখিয়ে ভণ্ডমি করে, আবার একদল লোক আছে ওলি আল্লাহদের বিরুদ্ধে।
শুনছেন তো নাকি? ওলি আল্লাহ ঘরে দেখিয়ে কি করে? ভণ্ডমি করে। কেমন? অলির খাদেম সেজেছে, নামাজ পড়ে না, রোজা রাখে না, নানা রকম হারাম দ্রব্য খায়। শুনছেন তো নাকি? তাকে কিছু বললেই বলে বাবা পার করিয়ে দেবে। শুনছেন তো নাকি? আচ্ছা, আপনার বাবা আল্লাহর ওলি কি কখনো বলেছে নামাজ পড়বি না? কথা বলে। আল্লাহর ওলি নামাজ পড়েছে না পড়েনি? এক কথা বলছে না তো। আমার নবী নামাজ পড়েছে না পড়েনি? ওলি বড় না নবী বড়? আর আমার নবী তো নবীদের নবী। তাহলে এগুলো এগুলো করলে হবে না। তাহলে একদল লোক অলিকে দেখিয়ে ভণ্ডমি করছে, আবার একদল লোক অলির বিরুদ্ধে, আল্লাহর অলি মানে না। আছে না? না? হ্যাঁ, যারা ভণ্ডমি করছে তারাও হলো বাহাত্তর ফেরকা জাহান্নামীর দিকে, আর যারা অলি মানে না তারা হলো আল্লাহ বলেছেন কিয়ামতের দিন আমার সঙ্গে যুদ্ধ করতে হবে, তারাও জাহান্নামী ফেরকা। আর তাহলে হক কোনটা? যারা অলিকে ভালোবাসে আল্লাহর বন্ধু বলে তাই। শুনছেন তো নাকি? অলিকে ভালোবাসে আল্লাহর বন্ধু বলে তাই। অতএব আল্লাহ পেয়েছে যেভাবে অলি, ওইভাবে আমাদেরকে সেই রাস্তায় যেতে হবে। এটা হলো আমাদের কামিয়াবির রাস্তা। দেন হেদায়েত দেন, এই গ্রামে শান্তি দেন, এই গ্রামকে আবাদ রাখেন। এবং ঐতিহাসিক, আমার তো মনে হয় কয়েকশো বছরের পুরাতন, তাই তো? কয়েক আর পঞ্চান্ন বছর জলসা হচ্ছে। তুমি অলির মাজার কবে জানো তোমরা? এই জলসা শুরু করেছিল কে? জলসা শুরু করেছিলেন কে? তাহলে পুরো পূর্ব ভারতে যা যেখানে আছে পুরাতন সব দাদা হুজুর পাঁচ হুজুর। এখন অনেক হুজুর ঢুকে বসে পড়ছে রে বাবা, সব দাদা হুজুর পাঁচ হুজুর। তা হুজুর ঢুকুক, আমার হিংসা নাই, কিন্তু হুজুর ঢুকিয়ে যেন উম্মতকে নবীর থেকে না দূরে সরায়, হুজুর ঢুকে যেন উম্মতকে খাজা হুজুরের বিরুদ্ধে না নিয়ে যায়, হুজুর ঢুকিয়ে যেন উম্মতকে গৌস পাকের বিরুদ্ধে না নিয়ে যায়, হুজুর ঢুকিয়ে যেন উম্মতকে চার ইমামের বিরুদ্ধে না নিয়ে যায়, তাহলেই জানতে হবে এ ইসলাম বিরোধী ইহুদি খ্রিস্টানদের দালালি করছে। কথা মাথায় থাকবে তো? হ্যাঁ, ঢুকুক না বাপ, কেন ঢুকবে না? আলেম হবে, হাফেজ হবে, আমাদের ছেলেরা বড় হবে, আল্লাহ করে আরো হুজুর আসুক, কোনো অসুবিধে নেই। কিন্তু মনে রাখবেন আমাদেরকে নবী না ভুলিয়ে দেয়, এটা মাথায় রাখতে হবে। তো যাক, অনেক কথা বলে ফেললাম, আপনারা কেউ কষ্ট পেলেন নাকি? মনে কষ্ট পেলেন? তাহলে একটু সালাম দেবো। সালাম দাঁড়িয়ে দেন না বসে দেন? হ্যাঁ, এতেও আর সমালোচনা আছে, আছে না নাই? একটু দাঁড়িয়ে যান, তারপর আলোচনা করছি। নবী সালাম। ও অনেক বেজে গেছে।
বাপ, এই দাঁড়ানোর বিষয়টা একটু বলে দিই, তাই তো নাকি? দাঁড়ানো নিয়ে যারা ইখতিলাফ করছেন দুটো কারণে করতে পারে। এক, এলেম না থাকার জন্য বিরোধী করতে পারে, আর নচেত তাদের পিছনে এমন কিছু লোকেদের হাত আছে যারা মূলত আমার নবীকে আদব ও সম্মান করতে চায় না। শুনছেন তো নাকি? কেন এই দাঁড়ানোটা হলো সুন্নতে সাহাবা। দাঁড়ানোটা কি? সুন্নত বলতে সে যেটা করে। সাহাবা হুজুরদের কাজ হলো নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আহলে সুন্নাত আল জামাত তামাম পৃথিবীতে আমরা নবীকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিয়ে আসছি হাজার বছর ধরে। কথা মাথায় ঢুকলো। এবং কোরআন পাকেও আল্লাহ বলেছে ওয়াসাল্লিমু তাসলিমা, যখন সালাম দেবে সব থেকে উত্তম ভক্তি ভালোবাসা আদবের সাথে সালাম দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমরা দাঁড়িয়ে সালাম দিই। দ্বিতীয় নম্বর কথা, যদি কেউ বসে সালাম দেয় আহলে সুন্নাত আল জামাত কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ঝগড়া কোনো ফতোয়া দেয়নি। শুনছেন তো নাকি? কেন? সে আমার ভাই, সে আজকে বসে দিচ্ছে, তার আদব, তার ভক্তি, তার প্রেম তার কাছে, বা হতে পারে তার কোনো মজবুরি, অসুস্থ থাকতে পারে। আমি যদি সে জায়গায় তাকে ফতোয়া দিই তাহলে ভাইয়ে ভাইয়ে দলাদলি হবে, ঠিক না বেটি? ইসলাম দলাদলি করাকে হারাম বলেছে। কিন্তু দুঃখের বিষয়, আমরা কখনো বসে থাকলে তার বিরুদ্ধে ফতোয়া দিই না, কিন্তু আমরা দাঁড়ালে একদল লোক আমাদের বিরুদ্ধে ফতোয়া দেয়। এই ফতোয়া যেনারা দিচ্ছেন দুটো কারণ হতে পারে। এক, তিনারা জানে না, এলেম নাই, তাই ফতোয়া দিচ্ছে।